সাবধান, কেউ ভেড়ি পালন করতে যাবেন না। ভেড়ি পালনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্ক থাকা উচিত, কেননা ভেড়ি পালন করতে গেলে খুব সহজেই ভেড়ি আপনার অনুগত থাকে এবং যে কোনো ধরনের ঘাস খেয়ে তাদের উদর পূর্তি করে থাকে, যার ফলে এদের উৎপাদন ক্ষমতা অনেক ভালো। খুব খুব বেশি প্রভুভক্ত হওয়ায় অনেকগুলো ভেড়ি বা ভেড়া যাই বলেন, তা একজন ব্যক্তি খুব সহজেই তাদেরকে লালন পালন করতে পারে বিধায় অনেক সুবিধা পাওয়া যায়। আপনি বরং সুবিধা না নিয়ে কষ্ট করে একটু কাজ করবেন, অন্য অন্য জিনিস করবেন, তাতে সমস্যা কোথায়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলতেছি ভেড়ি পালনের নিয়ে সতর্কতা নিয়ে। কেন ভেড়ি পালন করবেন সে বিষয়ে আপনাকে কিছুটা ধারণা দিতে চাচ্ছি। পূর্বে দেখা যেত যে গ্রাম বাংলায় গ্রামের সাধারণ কৃষকরা গরু পালার সাথে সাথে কয়েকটি ভেড়ি পালন করতেন, কারণ এই ভেড়িগুলো গরুর সাথে সাথে থাকতো এবং গরু যে ধরনের খাবার খেত ভেড়িগুলো সেগুলো খাবার খেত। এগুলো এত নাছোড়বান্দা নয় ছাগলের মতো, যার দরুন এরা তার মালিককে বেশি ওইভাবে জ্বালায় না, যাই হোক মানে জ্বালাতন করে না। এরা যে কোনো ধরনের ঘাস খেয়ে জীবন ধারণ করে এবং একটি পূর্ণবয়স্ক ভেড়ি অনেকগুলো বাচ্চা দিয়ে থাকে। ছাগলের মধ্যে তিন থেকে চারটি বাচ্চা দেয় এবং অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে ভেড়ি বা ভেড়া খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। প্রিয় দর্শক, আপনি খুব সহজেই তিন থেকে চার হাজার টাকার ভিতরে একটি ভেড়ির বাচ্চা ক্রয় করে পালন করতে পারেন। যা ভেড়ির আরও একটি বিশেষ গুণ হতেছে এর মাংসের চাহিদা বেশ ভালো এবং সুস্বাদু, পুষ্টিকর, যার ফলে বাজারে সহজেই ভেড়ি বিক্রয় করা আর্থিকভাবে লাভবান হওয়া যায়। একটি ভেড়ি থেকে বছরে চার থেকে ছয়টি বাচ্চা পাওয়া যেতে পারে, যা বড় করে দশ হাজার থেকে বারো হাজার টাকা সহজেই বিক্রি করা যায়। এর ফলে আর্থিক লাভবান হতে পারে। প্রান্তিক চাষি কিংবা খামারের মাধ্যমে এই ভেড়ি বা ভেড়া পালন করে স্বাবলম্বী হওয়া খুবই সহজ। যেহেতু ভেড়া প্রভুভক্ত এবং খুব নিরীহ, ছাগলের মতো এত নাছোড়বান্দা নয় এবং সব ধরনের ঘাসই এরা খেয়ে থাকে, যার দরুন খুব অতি সহজেই এই ভেড়ি বা ভেড়া পালন করা যেতে পারে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই সুন্দর। তো প্রিয় খামারি বা উদ্যোক্তা যে কেউ আপনারা ভেড়া পালন করে আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং পরিবার এবং সমাজ জীবনে সুন্দর স্বাভাবিক জীবনযাপন করার ক্ষেত্রে ভেড়া পালন হয়ে উঠতে পারে গুরুত্বপূর্ণ কর্মসংস্থান। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক দিন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।